আসসালামু আলাইকুম, কি হাল অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাঁশ খাওয়ার জন্য তিতি মুরগি নিয়ে নিয়েছি, তো ভাবলাম একলা একটা বাঁশ খাবো, আপনাদেরকেও বাঁশ খাওয়ার নমুনাটা দেখাই। আজকে তিতি মুরগি আসবে পাঁচশো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলেছিল, বলিনি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন যে কোনো ধরনের কোয়েল রিলেটিভ এবং খামার রিলেটিভ ভিডিওগুলো পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো মুরগি হপারে ছাড়ার আগে যে কাজগুলো আপনাদের করা দরকার, এর মধ্যে প্রথমত হচ্ছে অবশ্যই নিচে তুষের উপরে এইভাবে পেপার বিছিয়ে দিবেন, আর খাবার পানি আগে দিয়ে দিবেন। খাবারগুলো আমরা আগে ঢেলে দিতেছি। খাবার এবং পানির ব্যবস্থা অবশ্যই আগে করবেন। আর পানির ব্যবস্থাটা যদি আগে নাও করেন, খাবারের ব্যবস্থাটা আগে করে রাখবেন, এটা হলে সব থেকে ভালো হয়।
কিন্তু কেমনে দিব?
মুরগি আসার কথা ছিল আমার দুপুরে, কিন্তু যে কোনো একটা কারণে আজকে লেট হয়ে প্রায় রাত হয়ে গেছে মুরগি আসতে। তা আমার লেট হওয়ার কারণে দেখা গেছে রাতে এখন বাচ্চা গুনে ছাড়বো। তো যারা মুরগির বাচ্চা নেবেন, মানুষ মাত্রই ভুল হইতেই পারে, কারণ আমরা মানুষ, আমরা ভুলটাই বেশি করি, সত্যি এটা ভালোটা কম করি। তো যার কারণে অবশ্যই মুরগির বাচ্চা ছাড়ার সময় গুনে ছাড়বেন। যদিও হ্যাচারি থেকে ওইভাবে কম দেয় না, কম আসে না, কিন্তু অনেক সময় দেখা গেছে কোনো কারণে যদি কম হয়ে যায়, তো এই জন্য গুইনা ছাড়বেন। তো আমি গুইনা ছাড়তেছি বাচ্চাগুলো, সবগুলো বাচ্চা আজকে গুইনা ছাড়বো। এবং অতীতের যে ভুলগুলো ছিল ওই ভুলগুলো থেকে এবার হচ্ছে আপনার কি বলে শিক্ষা নিছি, যার পরে আবার নতুন করে তিতি মুরগি উঠাইছি। আগের বার কিন্তু বাঁশ খাইতে খাইতে বেঁচে গেছিলাম, যাই হোক বাঁশটা অল্পতে আইসাও ঢুকে নাই, সাইড দিয়ে বের হয়ে গেছে, নাহলে হয়তো আবার ঢুকে যাইতো। তো এবার দেখা যাক কি হাল অবস্থা। এখানে হচ্ছে পাঁচশো দশ পিস বাচ্চার অর্ডার করছি আমি, পাঁচশো দশ পিস বাচ্চা আসছে আমার এখানে। মানে দশটা হচ্ছে ফ্রি দিছে, কিন্তু ফ্রি দিলে কি হবে, যেগুলো দশটা দিছে সবগুলো হচ্ছে ল্যাংড়া আতুর বেঙ্গুরা টুন্ডা মুন্ডা দিছে আর কি। তো ফ্রি মাল তো ভাই বুঝেনি, ফ্রি মাল যেমন হওয়া দরকার ওইবার ওরকমই হয়েছে। তবে যাই হোক আমার মরে নাই, এটা হচ্ছে খুশির খবর। কারণ বাচ্চাগুলো প্রায় দুপুর বারোটার দিকে প্যাকেটিং করা হয়েছে, আমার এখানে আসতে আসতে রাতে নয়টা বাজে গেছে, নয়টার পরে আসছে। রাস্তায় যে কোনো একটা কারণে দেরি হয়েছে, দেরি হওয়ার কারণে মূলত আমার এই সমস্যাটা। তো বাচ্চাগুলো এখনো পর্যন্ত ঠিক আছে। এবং বাচ্চা ছাড়ার সাথে সাথে যে কাজটা করবেন, বাচ্চা ছাড়ার সাথে সাথে অবশ্যই গ্লুকোজ বা লাইসোভিট জাতীয় ওষুধটা খাওয়াবেন চব্বিশ ঘন্টা। মানে আমার যেহেতু রাতে আসছে, আমি রাতে সারা রাতের জন্য গ্লুকোজ দিয়ে বা লাইসোভিট দিয়ে দিছি। আমি মূলত লাইসোভিট দিছি, আপনাদের এখানে যদি লাইসোভিট থাকে লাইসোভিট দিবেন, অথবা অন্য কিছু থাকলে ব্যবহার করতে পারেন। কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই সাথে সাথে। এবং পরের দিন থেকে আপনারা অ্যান্টিবায়োটিক চালাবেন, এবং অ্যান্টিবায়োটিকের মধ্যে হচ্ছে নাভি শুকানোর অ্যান্টিবায়োটিক চালাবেন, একটা অ্যামক্সিসিলিন এবং রাতে পিএস অ্যামক্সিসিলিন সাথে। আর হচ্ছে এই বাচ্চাগুলো একটু প্যারালাইসিস বেশি হয়, তো আমি ফেস করলাম যে প্যারালাইসিসটা বেশি হয়, যার কারণে আমি দুপুরে মানে দ্বিতীয় দিন থেকেই আমি বি ওয়ান বি টু বা থায়াবিন চালানো শুরু করে দিছি।